আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মনকে আয়ত্তে আনার জন্য ওর উপরে দুটো তলোয়ার দিয়ে প্রহার করতে হয়। একটি তলোয়ার অভ্যাসের আর দ্বিতীয় তলোয়ার বৈরাগের। অসংশয়ম মহাবাহো মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহতে। দেখো অর্জুন, অভ্যাসের অর্থ হলো ক্রমাগত অভ্যাস। মনকে যে কোনো একটি কাজে লাগিয়ে দাও, ও ওখান থেকে পালিয়ে যাবে। ওকে ধরে আনো, ও আবার পালাবে, ওকে আবার ধরো। এরম বারবার করতে হবে। মনকেও নিয়ন্ত্রণের দড়ি দিয়ে বেঁধে বারবার নিজের রাস্তায় টেনে নেওয়া হয়। এইভাবে ও শেষ পর্যন্ত নিজের স্বামীর কথা শোনা আরম্ভ করে দেয়। এটাকেই বলা হয় অভ্যাসের তলোয়ার চালানো।
যদি অভ্যাসের তলোয়ার চালিয়েই মন রাস্তায় চলে আসে, তাহলে ওই অন্য বৈরাগ্যের তলোয়ারের কি আবশ্যকতা?
ওর প্রয়োজন এই জন্যে আছে যে একবার ঠিক রাস্তায় আসার পর মন আবার থেকে ওই পুরনো রাস্তায় না চলে যায়, কারণ ওই পুরনো রাস্তায় ইন্দ্রিয়ের বিষয়গুলি ওকে সর্বদা আকর্ষিত করতে থাকবে। মিথ্যে ভোগ বিলাস আর কামের তৃষ্ণা ওকে আবার নিজের দিকে টানতে পারে। সেই জন্য মনকে এটা বোঝার প্রয়োজন আছে যে ওই সমস্ত বিষয় ভোগ মিথ্যে পার্থ, অসার আছে, যোগ মায়ার মাধ্যমে উৎপন্ন হওয়া মোহের ভ্রম। মন যখন এই সত্যিকে বুঝে যাবে তখন আর ওর বিষয়ের প্রতি মোহ থাকবে না, বরং ও বৈরাগী হয়ে যাবে। আর এটাই বৈরাগের তলোয়ারের কাজ আছে যে ও বিষয়ের মোহকে কেটে মনকে সন্ন্যাসী বানিয়ে দেয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.